Good morning. সকাল সকাল রান্নাবান্নার কাজকর্ম শেষ করেই বসে পড়েছি আমি আমার কাজে। হ্যাঁ, তোমার দাদাভাই খাবার দাবার নিয়ে চলে গেছে। এখন আমি আমার কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর সংসারের কাজ বলতে আমি শুধু ঘরটার ঝাড় দিয়েছি, এখনও ঘর মোছা আরও বিভিন্ন কাজকর্মগুলো রয়েছে সেগুলো এখনও পড়ে আছে। আগে ভাবলাম এই কাজটা কমপ্লিট করে নিই, দুপুরবেলা এসব কাজ বাজ করতে একদমই ভালো লাগে না। আর রিসেন্ট আমি তোমাদেরকে এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম, আমি ফোনের দিকে বেশিক্ষণ তাকাতেই পারছি না, কিন্তু সারাদিনের বেশিরভাগ কাজ আমার ফোন নিয়েই, মানে ব্লগিং করা, ভিডিও এডিট করা, তারপরে এই যে যে কাজটা করছি এটাও সেই ফোন নিয়েই কাজ। তো এইসব করতে করতে না প্রচণ্ড মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, আর দুপুরবেলায় বেশি প্রবলেম হয়। তাই ভাবলাম সকালবেলায় এই কাজগুলো আগে কমপ্লিট করে নিই, তারপর বাইরে কাজে হাত দেবো। আর এই কাজগুলো আমার আজকেই আর কি কমপ্লিট করতে হবে, আরও কিছুটা বাকি রয়েছে। বিকেলবেলায় যাবো, আবার ডকুমেন্টসগুলো নিয়ে আসতে, তোমার দাদাভাই আসবে তারপর। বিকেলের রান্নাবান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন সয়াবিন রান্না করেছি। আর সকালবেলা খুব তাড়াহুড়ো থাকে, সেজন্য আজকে ডাল ভাত রান্না করেছিলাম, আর তার সঙ্গে পাঁপড় ভাজা আর ডিম ভাজা। আর প্রচুর জামাকাপড় ভিজিয়ে রেখেছিলাম, তাই স্নান করার আগে সেগুলো কেচে একদম চুলে শ্যাম্পু করে নিয়েছি আজকে, তারপরে স্নানটাও সেরে নিলাম। রাত্রের মতো ঝামেলা শেষ, মানে রান্নাবান্না হয়ে গেল, ঘরের সমস্ত কাজ বাজ হয়ে গেছে, যেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। আর তারপরে আমারও মানে সব কাজ আর কি কমপ্লিট। তো এখন আমি ঘরে গিয়ে চুলটা ছেড়ে কিছুক্ষণ ফ্যানের নিচে বসবো, তারপর তোমার দাদাভাই চলেও আসবে, আর তারপরেই আমরা বেরোবো। যে ডকুমেন্টসগুলো নিয়ে আসার ছিল, এই আমাদের গ্রামেই একটু যেতে হবে। Hello everyone, good morning and welcome back to our new blog. আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো, আর আমি মোটামুটি ভালো আছি। সো এখন বাজে সকাল নটা, আর আজকে হচ্ছে বুধবার, ছুটির দিন। তো সকাল নটা থেকে আজকের ব্লগটা শুরু হচ্ছে। আর এই যে সকাল সকাল ব্রেকফাস্টে বানিয়ে নিয়েছি ভাত ভাজা, এটা তোমরা কে কে খেয়েছো কমেন্ট করে জানিও। আর এটা আগেও অনেকবার খেয়েছি, তবে আজকে অনেক দিন পর আবার করলাম, অনেক কিছু দিয়ে এটা করেছি। এখন এটা খাবো ব্রেকফাস্টে, এটা দিয়েই করব। আর মাছ নিয়ে এসছে, সেগুলো পরে রান্না বান্না করবো। প্রচণ্ড গরম লাগছে, তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। আজকের এই ল্যাপখোর দিনটা কীভাবে আমাদের কাটে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দুটো চামচ নিয়ে নিয়েছি, দুজনে বসে বসে খাবো। আয় আয়, টুটুল ওই দিক দিয়ে যাচ্ছে আর মিটি মিটি হাসছে। না, নিচে রাখবো না, এভাবেই খাবো না। ফ্যানটা আগে জ্বালাই। ও কি গরম, আমি আগে খাই, তুমি খাও, তুমি খেয়ে বলো।
ক্যামেরা ধরে থাকো, খাওয়া দাওয়া শেষ করেই চলে আসলাম কলতলায়। প্রচুর থালা বাসন ছিল গতকালকের রাত্রের কিছু থালা বাসন, আর এখন এই যে রান্নাবান্না করলাম, খাওয়া দাওয়া করলাম সেইগুলো, তো সব কিছু নিয়ে বসে পড়লাম। আর এত পরিমাণ রোদ উঠে যায় সকাল সকাল, যে কারণে সকালবেলায় না থালা বাসন মাজাটা ভীষণই চাপের। ওই জন্য আমি বেশিরভাগ দেখবে রাত্রেই সব মেজে রাখি। আর গতকাল রাত্রেবেলায় আমি দুটো জামা কাপড় ভিজিয়েছিলাম, মানে সব কাচাকুচি তো করেছিলাম তোমরা দেখেছো, কিন্তু তোমার দাদাভাই যে পরে কাজের থেকে এসেছে সেই দুটো জামা কাপড় ওকে আমি বললাম একটু স্নান করার সময় ধুয়ে দিও, ওর আর মনে নেই, তাই সেই দুটো এখন নিয়ে আসলাম ধোয়ার জন্য। আর এই রোদ্রে আমার বসে থেকে যা অবস্থা হচ্ছিল, আর তার সঙ্গে তোমার দাদাভাই নিয়ে এসে ইলিশ মাছ, ওর অনেক দিন থেকেই খেতে ইচ্ছে হচ্ছিলো, কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠে চলে যায়, আর দুপুরবেলা বাড়ি আসে, দুপুরবেলায় হাট বাজার কোনো কিছুই বসে না। আর সকালবেলায় ও যখন চলে যায় তখন তো মাছওয়ালা আসেও না অত সকালে। আর আজকে যেহেতু ছুটির দিন, ও সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেছে মাছ আনতে, গিয়ে দেখে ইলিশ মাছ আছে, দিয়ে আমাকে আবার ফোন করেছিল, আর আমি বললাম যে ঠিক আছে, যদি তোমার ইচ্ছে হয় খেতে তাহলে তুমি নিয়ে আসো। আর ওইখান থেকে কেটে নিয়ে এসেছিলো মাছটা, তাতে আমার অনেক সুবিধাও হয়েছে। তো এখন আমি মাছটাও ধুয়ে নেব। এখানে আমি কলতলায় অনেক কিছু নিয়ে এসেছি, থালা বাসন নিয়ে এসেছি, মাছটা ধোয়ার জন্য এসেছি, তার সঙ্গে জামা কাপড়গুলোও ধুয়ে দেবো। আর একটু আগে দেখলেন আমি খালি মাথায় রোদ্রের মধ্যে বসেছিলাম, তোমার দাদাভাই একটু চেঁচামেচি করছিল, আর ওই গামছাটা এনে আবার মাথার উপর দিয়ে দিল যে রোদ্রের মধ্যে এভাবে বসে থেকো না, গামছাটা নিয়ে নাও। তো গামছা ওড়না এগুলো নিয়ে কাজ করতে না ভীষণ অসুবিধা হয়ে যায়, তবুও মাঝে মধ্যে চেষ্টা করি যতটা সম্ভব নেওয়ার, তবে সবসময় হয়ে ওঠে না। এই যে কলতলায় আসবো, ওড়না গামছা যাই থাক না কেন সেগুলো আবার ভিজে যাবে। তো যাই হোক, থালা বাসনগুলো মেজে ঘরে গিয়ে কিছুক্ষণ রেস্ট নেব। আমি যখন এই যে কলতলায় বসেছিলাম আমার মনে হচ্ছে চোখে পুরো অন্ধকার দেখছি, মাথা ঘুরছে। তো ঘরে গিয়ে কিছুক্ষণ রেস্ট নেব। এখনই যেহেতু খাওয়া দাওয়া হলো তাই জন্য আর খিদেও নেই। আর তোমার দাদাভাইও বলছে এখন আর রান্না করতে হবে না, তুমি একটু রেস্ট নাও, পরে রান্না করো একবারে। তো দেখি দুপুরের দিকেই রান্নাটা বসাবো। ঘরে অনেক কাজ রয়েছে এখনও পর্যন্ত, তো ঘরে গিয়ে আবার কী কাজ করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। মাছটা অনেকটাই ছোট ছিল জানো তো, খুব বেশি বড় নয়, তবে ইলিশ মাছ এটাই হচ্ছে কথা। আর ইলিশ মাছ আনলে না আমার একটু সমস্যাই হয়ে যায়, কেন বলো তো? তোমার দাদাভাই মাছ বেছে খাবে না, আমাকে মাছ বেছে দিতে হবে তারপরেই খাবে। ও কোনোদিনও ইলিশ মাছ বেছে খায় না, ওকে যদি কেউ বেছে দেয় তবেই খাবে, না হলে খাবেই না। কিন্তু ওই জন্য আমি ওকে সবসময় আনতে বারণ করি যে তুমি যদি মাছ বেছে খেতে পারো তাহলে নিয়ে আসো। আমি নিজেরটাই বেছে খেতে আমার অসুবিধা, আবার ওরটা যদি বাছতে হয়, কিন্তু কী করব, বর খেতে চেয়েছে, দিতে তো হবেই। তো ওই জন্যই আর কি, এই যে ভালো করে, ভালো করে বলতে বেশি ধোয়া যাবে না, দুই থেকে তিনবার ভালো করে একটু ধুয়ে নিলাম। আর ও মাছ ধোয়ার সময় বারবার বলছিল তুমি কিন্তু আবার মাংস ধোয়ার মতো অতটা ধুয়ে দিও না, তাহলে ইলিশ মাছের কোনো কিছুই থাকবে না। তো আমি হালকা করে একটু ধুয়েছি। আর এই জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে এখন দৌড়ে চলে যাব ঘরে। আমার তো ঘাম পুরো দরদর করে ঝরছে, আর এখন কতক্ষণে মনে হচ্ছে এখান থেকে সরবো।
ওইদিকে যে ক্যামেরা ধরে আছে তারও সেম সমস্যা। ওকে আমি বলছি তুমি তাড়াতাড়ি মাছের এই বাটিটা নিয়ে চলে যাও, আমি জামা প্যান্ট ধুয়ে নিয়ে চলে আসছি। ব্যাস ঘরে এসে কিছুক্ষণ রেস্ট নিতে না নিতেই মনে পড়লো এই যে খাটের এই বক্সটা খুলতে হবে। এ ঘরে আসার পর থেকে তো একবারও খোলা হয়নি। এবার কি বলতো, জিনিসগুলো এমনভাবে রাখা হয়েছে না, কোনো কিছুই হাতের নাগালের মধ্যে পাচ্ছি না। যেটা হয়তো এখন প্রয়োজন নেই সেটা হাতের সামনে রয়েছে, অথচ যেগুলো প্রয়োজন সেগুলো অনেক ভেতরে আছে, খুঁজেই পাচ্ছি না। তো সেই জন্য আমি বেশ কয়েকদিন থেকেই তোমার দাদাভাইকে বলছিলাম আমাকে এই কাজটুকু প্লিজ করে দাও, তুমি মানে বক্সটা আমাকে খুলে দাও, তারপরে বাদবাকিটুকু আমি করে নিচ্ছি। তো আমাকে অনেক রাগারাগিও করলো, গালাগালিও করলো, দেন খুলেও দিল। বলছে তোমার দুই দিন পর পর শুধু একবার এটা এখান থেকে সরাও, একবার এটা এখান থেকে সরাও, তোমার মনের মতো আর কোনো কিছুই হচ্ছে না, এগুলো তুমি কতবার গোছাবে আর কতবার ঠিক করবে। আবার এরকমই জানো তো, আবার যদি মনে হয় কালকেই দেখা গেলো আলমারি খুলে সমস্ত কিছু বের করে নিয়ে আবার ভাঁজ করতে বসলাম, মানে এরকমটা আমার সবসময় মনে হয় যেন সব কিছু গোছানো থাকতে হবে, কখনো কোনো কিছু এলোমেলো থাকলেই আমার মাথাটা খারাপ হয়ে যায়। তো দুজনা মিলে অনেক যুদ্ধ করে এই কাজটুকু কমপ্লিট করলাম। আর তারপরে চলে আসলাম আবার রান্নাঘরে, রান্নাবান্না বসাতে হবে। এই কাজকর্ম করতে করতে আবার খিদে পেয়ে গেছে। তো মাছ এখন সব রান্না করব না, কে খাবে এত মাছ, একবেলার জন্যই করব, তিন পিস মতো করব, আর বাদ বাকি রেখে দেবো, ওইগুলো দিয়ে আবার আরও একটা দিন হয়ে যাবে। আর বিকেলবেলা আবার একটা জায়গায় যাওয়ার আছে, সেজন্য ভাবছি একবেলার জন্যই এখন করে রাখবো, আর বিকেলে যদি বাইরে কোথাও বেরোই দেখা যাবে তখন। <laughs> তো এই আর কি। এই আর মাছগুলো বেশ ভালোই ছিল, একদম খারাপ না। আবার এই ছোট্ট মাছ, তার মধ্যে আবার ডিম হয়েছে দেখো। আর ইলিশ মাছের গন্ধটা বেশ ভালোই লাগে, কিন্তু মাছ বেছে খেতে হবে সেটা ভাবলেই যেন অস্থির লাগে। তবুও কিছু করার নেই, একটু ভালো কিছু খেতে গেলে এটুকু কষ্ট তো করতেই হবে। তো মাছে নুন হলুদটা মাখিয়ে নিলাম। আর ওইদিকে আমি উনুনে বসিয়ে দিয়েছি হচ্ছে মাছের ডিম দিয়ে একটা চচ্চড়ি করবো। এই যে মাছের ডিম, এগুলো আগেই আমি রেডি করে রেখেছিলাম। আর এইদিকে যে আলুটা ভাজা হয়ে গেলে তার মধ্যে একটু ঝিঙে দিয়ে দিলাম। আর বেগুন নেই জানো তো, বেগুন তোমার দাদাভাই খায় না জন্য আনেও না কখনো। তো কী করব, শুধু আলু দিয়ে করব, তাই একটা ঝিঙে ছিল সেটা দিয়ে করে নিচ্ছি। এই যে চচ্চড়িটা পুরো রেডি। আর এখন আমি মাছের ঝোলটা করব। ও দোকান থেকে মানে সর্ষের প্যাকেট এনে দিয়েছে, সর্ষের যে গুঁড়ো হয় সর্ষে দিয়ে ইলিশ মাছ খাবে। আমি জানি না কেমন হবে, অনেকদিন রান্নাবান্না করিও না। আমার রান্না হয়ে গেছে কমপ্লিট। একটু আগে তোমাদেরকে দেখিয়ে দিলাম মাছের ডিম দিয়ে একটা চচ্চড়ি হয়েছে, আর এই হচ্ছে সর্ষে দিয়ে আলু দিয়ে একদম হালকা পাতলা ইলিশ মাছের ঝোল। কেমন দেখতে হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
বাজে এখন সাড়ে বারোটা, এইমাত্র জাস্ট রান্নাবান্না কমপ্লিট করে এই যে ঘরে আসলাম। আর এখন আমরা খাওয়া দাওয়া করবো না, একটু পরেই খাবো। সকালবেলায় ভাত ভাজা করেছিলাম, সেটা খেয়ে পেটটা অনেকটা ভর্তিই আছে, খিদে পাইনি, কিন্তু রান্নাটা কমপ্লিট করে রাখলাম। আমি এখন স্নান করতে যাব। আর এই যে তোমার দাদাভাই এতক্ষণ নিচে শুয়েছিল, এই খাটের বক্সটা খুলতেই এই পাটিটা পেলাম। এটা হচ্ছে আমরা দীঘা গেছিলাম অনেক দিন আগে, আমি বিয়ের আগে কাকার সঙ্গে একবার দীঘা গেছিলাম, কাকা কাকিমা আমরা সবাই। তো সেই সময় আমি এই পাটি নিয়ে এসেছিলাম, দেখে অনেক পছন্দ হয়েছিল। তো এটা আজকে বের করলাম, খাটের বক্সটা খুলতে এটা হাতের কাছে পেলাম। নাহলে এতদিন আমি নিচে একটা বেড কভার পেতে বা নিচটা ভালো করে মুছে ওইভাবেই শুয়ে থাকতাম। দুপুরবেলা তো বিছানার উপর শোয়া যায় না, ওই জন্য নিচেই শুয়ে থাকতাম। তো পাটি বের করে নিলাম, এখন আর অসুবিধা হবে না, এর উপরে শুতে পারবো। আর ও আবার একটু রাস্তার দিকে গেল হয়তো, দেখছি না, আমাকে বলেও যায়নি কোথায় গেছে। তো এখন আমি ঘরটা মুছবো, দিয়ে স্নান করে নেব। আর এই ব্লগটা আমি এখানেই এন্ড করব। আমি গতকাল কোনো রকম ব্লগ শ্যুট করতে পারিনি, শুধু মানে দুটো তিনটে ভিডিও ক্লিপ নিয়েছিলাম, তারপর আর করা হয়নি, একটু কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। সেজন্য ভাবলাম সকাল থেকে যতটুকু পারি আজকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি। তো এই ঘরটা মোটামুটি গোছানো হয়েছে, কিন্তু এই যে বক্স খুলতেই এই যে নোংরা আবর্জনাগুলো বেরিয়েছে, এগুলো সব ফেলে দেবো। এগুলো সব খালি প্যাকেট শুধু শুধু ছিল, ওগুলো সব ফেলবো। আর এই ঘরটা আমার গোছানো হয়নি, কিন্তু এটা আমি এখন করতে পারবো না। এই ঘরে অনেক কিছু আর কি পরিষ্কার করতে হবে, তো সেটা আজকে সম্ভব নয়। আর তোমার দাদাভাই বাড়িতে থাকলে ও খুব রাগারাগি করে, এগুলো মানে কাজ নিয়ে আমি যদি হুটোপাটা করি বিরক্ত হয়ে যায়। তো ওইগুলো আজকে আমি আর করবো না, এখন স্নান টান করে তারপর খাওয়া দাওয়া করবো। আর বিকেলবেলা একটা জায়গায় যাওয়ার কথা আছে, দেখা যাক যদি যাই অবশ্যই তোমাদের সঙ্গে সেটা নেক্সট ব্লগে শেয়ার করব। আর এই তো গরমে এখন মুখ জ্বলছে পুরো, সকাল থেকে একদমই কাজ করলাম, তো এই বক্সটা খুলতে গিয়ে মানে দম বেরিয়ে গেছে ওই কাজগুলো গোছাতে গিয়ে। এবার কি হতো বলো তো, যখন এই ঘরে এসেছি সব মালপত্রগুলো নিয়ে এসে সব সামনে যেখানে যেটা পেরেছি রেখেছি, তারপরে এটা খোলা হয়নি, কোনো কিছু গোছানো হয়নি। এবার একটা জিনিস যদি আমি বের করতে চাই, কোথায় কোনটা আছে আমার মাথায় নেই, আর সমস্ত কিছু একদম অগোছালোভাবেই ছিল। এবার মাঝখানটা যদি আমি কোনো জিনিস বের করতে যাই, আমাকে পুরো ভিতরে ঢুকে টেনে হিঁচড়ে বের করতে হচ্ছে। এবার সেটা তো সবসময় সম্ভব নয়, তাই ভাবলাম যে যেই জিনিসগুলো আমার বর্তমানে প্রয়োজন নেই, মানে শীতের পোশাক, তারপর ওই ব্ল্যাঙ্কেটগুলো, তারপর আরও বিভিন্ন যে জিনিসগুলো অকেজো, সেগুলো সব মাঝখানে লাইন করে রাখলাম আর দুই সাইডটা ফাঁকা করলাম। তাহলে আমি দুই সাইডে কিছু রাখার হলেও সহজে রাখতে পারবো, এবং যেগুলো খুব প্রয়োজন সেগুলোও সামনের দিকে রাখলাম, যাতে খুব সহজে বের করতে পারি, এই আর কি। চলো এখন একটু রেস্ট করব। আর রান্না করতে গিয়ে যে থালা বাসনগুলো বেরিয়েছে, কড়াই, তারপর দুটো তিনটে বাটি, আর যেহেতু খাওয়া দাওয়া করিনি থালাগুলো আবার পরে এটা হবে, সেগুলো রাত্রে মেজে রাখবো। সকালবেলায় থালা বাসন মাজতে গিয়ে আজকে অনেক কষ্ট হয়েছে। আর আমি সাধারণত রাত্রেই থালা বাসন মেজে রাখি, তোমাদের সঙ্গে সেই কারণে আমি শেয়ার করতে পারি না। তবে গতকাল মানে ভালো লাগছিল না জন্য মাজা হয়নি, আর সেটা সকাল হতে হতে কলপারে এত রোদ চলে আসে যে কারণে খুব অসুবিধা হয়ে যায়।
উফ, চলো এখন একটু ঠান্ডা জল খাবো, খেয়ে ঘরটা মুছবো, দিয়ে ঝটপট স্নানটা সেরে আসি। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। এই ব্লগে আর কোনো কিছু শেয়ার করছি না। একদম স্নান টান করে ফ্রেশ হয়ে নেক্সট আর একটা ভিডিও শুরু করব। সেই ভিডিওতে তোমরা দেখতে পাবে কোথায় যাচ্ছি, কী করছি।